আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আজকে একটা গিভওয়ের ইনফরমেশন জানবো, সেটা হলো 500 FRGX token একদম ফ্রিতে গিভওয়ে দেওয়া হবে 10 জনকে। তার মানে হলো যদি বাংলা টাকায়ও হিসেব করেন 50টা করে FRGX token এক একজন পাবে, 1050 থেকে 1200 টাকার মতো প্রাইস। সো এটা একদমই 10 জন ফ্রিতে পাবে আর পার্টিসিপেন্ট করতে পারবে আনলিমিটেড, 50, 100, 200, 500 জন মানুষ। তবে পার্টিসিপেন্ট অবশ্যই C7 কমিউনিটির মেম্বাররা করতে পারবেন এবং এই জন্য আপনাকে অবশ্যই একটা কোরনেক্সে অ্যাকাউন্ট থাকা লাগবে। ওকে, সো এবার কথা হলো কোরনেক্সে যে আপনার অ্যাকাউন্ট থাকা লাগবে, কত ডলারের অ্যাকাউন্ট আপনার থাকা লাগবে সেটা যদি আমরা একটু খেয়াল করি, এখানে অনেকগুলো প্যাকেজ আছে। একদম সর্বনিম্ন যে প্যাকেজটা মিনিমাম একটা নর্মাল অ্যাকাউন্ট মাত্র 15 FRGX দিয়ে খোলা যায়। সো যাদের নাই তারা খুলে নেবেন আমাদের টিমে, আমাদের রেফারেলে। ওকে, সো আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যদি খুলতে চান। ওকে, সো আর যাদের বড় বড় অ্যাকাউন্ট রয়েছে, মাল্টিপল অ্যাকাউন্ট, তারা তো অবশ্যই করতে পারবেন। একদম মিনিমাম আপনার 15টা FRGX দিয়েও যদি একটা অ্যাকাউন্ট খোলা থাকে, সেটার এক্সপায়ারেশন ডেট থাকুক বা না থাকুক, আপনার ওই অ্যাকাউন্ট থাকলেই আপনি আমাদের সাথে পার্টিসিপেন্ট করতে পারবেন। এবং অবশ্যই সেই অ্যাকাউন্টটা কিন্তু আমাদের C7 নতুন আইডি যেটা রয়েছে আমাদের C7-এর, আমার যে মেইন অ্যাকাউন্ট C51 লাস্টে আমার ট্রাস্ট ওয়ালেটের, এই অ্যাকাউন্টের আন্ডারে যত টিম মেম্বার রয়েছেন, আমাদের টিমে যারা রয়েছেন, তারাই কিন্তু এই পার্টিসিপেন্ট অংশগ্রহণ করতে পারবেন। মানে এই 500 FRGX নেওয়ার জন্য গিভওয়েতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। ওকে, সো অবশ্যই আমাদের এই টিমে থাকতে হবে। সো আপনারা আপনাদের যাদের অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে, সো আপনারা এই আপলাইনের জায়গাটাতে চাপ দিয়ে চাপ দিয়ে দেখবেন যে আমার এই অ্যাকাউন্টটা আসে কি না, এই অ্যাড্রেসটা লাস্টে আসে কি না, তাহলেই আপনি মনে করবেন যে আপনি অবশ্যই আমাদের সাথে পার্টিসিপেন্ট করতে পারবেন। Welcome. ওকে, সো এটা ছিল ফার্স্ট স্টেপ। এবং সেকেন্ড স্টেপ রয়েছে যে কি কি স্টেপ কমপ্লিট করলে আপনি এই 500 FRGX টোকেনের গিভওয়েতে একদম ফ্রি, কোনো কাজ না করে একদম ফ্রি আপনি 500 FRGX টোকেনের গিভওয়েতে অংশগ্রহণ কমপ্লিট করতে পারবেন। ওকে, সো আমরা চলে যাই আমাদের টেলিগ্রামে। সো আমরা আমাদের টেলিগ্রামে আসার পরে আমরা একটা পোস্ট দেখতে পাবো, পিন পোস্ট। সো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে আমরা একটা পিন পোস্ট দেখতে পাবো, এই পোস্টটা আমরা কপি করব। সেখানে যে পোস্টটা লিঙ্ক সহ, এই যে পুরো লিঙ্কটা সহ আমরা পোস্টটা চাপ দিয়ে কপি করে নিলাম। সো কপি করার পরে আপনার এখানে কাজ হবে, আপনার টেলিগ্রামে অবশ্যই অনেকগুলা গ্রুপ আছে, আপনি যেই সমস্ত গ্রুপের সাথে কানেক্টেড। সো এই রকমের মিনিমাম 5টা গ্রুপে এই পোস্টটা কপি পেস্ট করতে হবে, মানে পোস্ট করে দিতে হবে, তাহলেই আপনার টাস্ক কমপ্লিট। ওকে, সো এবার কথা হলো আমি কিছু গ্রুপে পোস্ট করে দেখাই। যেমন একটা গ্রুপ দেখতে পাচ্ছেন, এখন কথা হলো যে গ্রুপে আপনার যে গ্রুপে আপনি পোস্ট করবেন সেই গ্রুপে আপনার মিনিমাম 50, 100, 200, 500 এর উপরে মেম্বার থাকলেই হবে। সো আপনি এখানে পোস্টটা আমি কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। ওকে, সো এবার দেখেন পোস্টটা কিন্তু ডিলিট হইতেছে না। যদি আপনার এখানে পোস্ট না হয়, এখানে লাল কিছু লেখা আসে, তাহলে মনে করবেন আপনার পোস্টটা ডিলিট মানে হয় নাই ঠিক মতো। যদি দেখেন যে না হয়ে গেছে, পোস্ট ডিলিট হইতেছে না, ওকে, তাহলে মনে করবেন এটা কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে 5টা গ্রুপে পোস্ট করতে হবে। ওকে, সো আমি আবার আরেকটা গ্রুপে পোস্ট করি, দেখি এখানে কোনো গ্রুপ পাই কিনা, একটু নিচের দিকে যাই। এই যে একটা গ্রুপ দেখতে পাচ্ছেন, এই গ্রুপটাতে আমি পোস্ট করে দিলাম। সো আমার দুইটা কমপ্লিট হয়ে গেল। এরকমভাবে 5টা গ্রুপে পোস্ট করতে হবে। আর এই যে আপনি পোস্টটা করলেন, এইটার একটা শর্ট ভিডিও আপনি তৈরি করবেন। দেখেন স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনি আমাদেরকে তো প্রুফ দিতে হবে যে আপনি আসলেই 5টা গ্রুপে আমাদের এই লেখাটা পোস্ট করেছেন। সো এটার জন্য আপনি একটা শর্ট ভিডিও বানাবেন 10-20 সেকেন্ডের, যেখানে আপনি একদম লাইভ দেখাই দিবেন যে আপনি পোস্ট করেছেন, এবং ওই ভিডিওটা আমাদের অ্যাডভান্স গ্রুপে পোস্ট করে দিতে হবে। ওকে, সো আমাদের যে গ্রুপে দেখতে পাচ্ছেন সবাই মেসেজ দিচ্ছে, আমাদের এই গ্রুপের লিঙ্কটাও কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। সো যারা যারা আমাদের এই গ্রুপে আছেন তারা তো জানেনই এই গ্রুপটাতে আমরা সবসময় পোস্ট করি। সো এই গ্রুপটাতে আপনারা কি করবেন, আপনি যে 5টা গ্রুপে আমাদের এই লেখাটা পোস্ট করে দিয়েছেন সেইটা একটা শর্ট ভিডিও করে আপনারা এই গ্রুপটাতে পোস্ট করবেন। সো এটাই হলো মেইন নিয়ম। সো এবার কথা হলো আমি দুইটা গ্রুপে পোস্ট করছি, এবার দেখি আমাদের এখানে অনেকগুলা গ্রুপ আছে। সো আমাদের প্রত্যেকেরই কিন্তু চ্যানেলে অনেক অনেক গ্রুপ থাকে। সো আমরা দেখেন আরও একটা গ্রুপে পোস্ট করে দিছি, 3টা হয়ে গেল, এবং এটাও কিন্তু আমার পোস্ট ডিলিট হয়ে যায় না এবং সত্যি সত্যি পোস্ট হয়ে গেছে। সো অনেক এরকম টেলিগ্রাম গ্রুপ আছে, আপনি লিঙ্ক দেওয়ার সাথে সাথে কিন্তু সে পোস্টটা তারা ডিলিট করে দেয়। সো দেখেন ডিলিট হয় নাই, তার মানে 3টা হয়ে গেছে। সেভাবে করে আপনি আরও একটা গ্রুপে পোস্ট করবেন, আরও একটা গ্রুপে করবেন, এভাবে করে টোটাল 5টা গ্রুপ যখন আপনার পোস্ট করা হয়ে যাবে সেটা কিন্তু অবশ্যই আপনার এখানে রেকর্ড হবে। সেই রেকর্ডিংটা আপনি কি করবেন, আমাদের C7 যে অ্যাডভান্স গ্রুপ, এই গ্রুপটাতে পোস্ট করে দিবেন। এবং সেই সাথে আপনার যেটা করতে হবে, আপনার যে কোরনেক্সে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট আপনি নেবেন এভাবে। সো এই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট, আর আপনি যে 5টা চ্যানেলে বা 5টা টেলিগ্রাম গ্রুপে আপনি আমাদের এই লেখাটা পোস্ট করেছেন সেইটার একটা ভিডিও ফুটেজ আপনারা কি করবেন, এই অ্যাডভান্স গ্রুপটাতে একটা পোস্ট করে দিবেন। ওকে, সো ধরে নেন এটা একটা পোস্ট, এটা একটা ভিডিও। দেন আমি এখানে দেখেন দুইটা জিনিস সিলেক্ট করলাম। দেখেন প্রথম হলো আমার QORNEX অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট, আর দ্বিতীয় যে ভিডিওটা আমি পোস্ট করলাম এখানে জাস্ট এটা দেখানোর জন্যে, সেই ভিডিওটা হলো আমি যে 5টা চ্যানেলে পোস্ট করছি সেইটার। ওকে, সো এটা ছিল 2 নাম্বার। এবং 3 নাম্বার যে টাস্ক সেটা হলো আপনি যে পোস্টটা আপনার বিভিন্ন 5টা টেলিগ্রাম চ্যানেলে করেছেন বা গ্রুপে করেছেন, সেম পোস্টটা কপি করে আপনার অবশ্যই একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেই ফেসবুক অ্যাকাউন্টেও করে দিতে হবে। দেখেন আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সেম পোস্টটা করে দিলাম। সো এটাও কিন্তু আপনাকে ওই ভিডিও রেকর্ডিংয়ের ভিতরে দেখাইতে হবে। ওকে, সেই ভিডিওটা কিন্তু আমরা চেক করব। সেই চেক করার পরে আপনি কোন টেলিগ্রাম আইডি দিয়ে এই প্রুফগুলো আমাদের C7 advance গ্রুপে দিয়েছেন সেটা কিন্তু আমরা গ্রুপে চেক করব। যেমন দেখেন এখানে একজন একটা ছবি দিচ্ছে যে এইমাত্র আমার ডিরেক্ট রেফার একজন QORNEX account খুলছে। সো তার মানে আপনি এভাবে একটা পোস্ট করে দিবেন। সো এবার কথা হলো, এই যে দেখেন এই যে ভাই হাফেজ রিয়াদ গাজী, ওনার কিন্তু টেলিগ্রামে একটা ইউজার নেম রয়েছে। আমরা এই ইউজার নেমটা কপি করে নিয়ে নিব যখন আমরা আপনার পুরো কাজটা দেখব যে আপনি ফেসবুকেও পোস্ট করেছেন এবং 5টা টেলিগ্রামেও আপনি আমাদের এই লেখাটা কপি করে এখান থেকে পোস্ট করে দিয়েছেন। ওকে, তখন আমরা কি করব, আপনার টেলিগ্রামের যে ইউজার নেমটা যেটা দিয়ে আপনি কাজ করেছেন সেই ইউজার নেমটা আমরা কপি করে নিয়ে নিব। ওকে, সো কপি করে আমরা একটা আলাদা ফোল্ডারে রাখবো। সো এরকমভাবে যত মানুষ এই পোস্টটা আপনার কি করবে, এরকমভাবে যত মানুষ এই পোস্টটা মানে আমাদের গ্রুপে প্রুফ দিবে, কাজের প্রুফটা দিবে যে আমরা টাস্কগুলা কমপ্লিট করেছি, আমরা ফেসবুকেও আপনার এই লেখাটা পোস্ট করেছি এবং 5টা টেলিগ্রাম গ্রুপেও আমরা পোস্ট করেছি। সো ওই মেম্বারদের টেলিগ্রাম ইউজার নেমগুলো আমরা স্টেপ বাই স্টেপ লিখে রাখবো। ওকে, সো আমরা কি করব, এখানে যদি 100 জন পার্টিসিপেন্ট হয় বা 50 জন হয় বা যাই হোক না কেন, সেটা হলো আপনার এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছি আমরা C7 community, এটার লিঙ্কটাও আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই দুইটাই চ্যানেল আমাদের। এখানে একটা টাইম উঠতেছে দেখেন যে আর মাত্র 22 ঘন্টা 14 মিনিট পরেই কিন্তু আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তার মানে আগামীকাল রাত 11টার দিকে আমরা এটা ড্র করব। ওকে, তার মানে 22 ঘন্টা সময় আছে, আপনার 22 ঘন্টা সময়ের ভিতরে আপনি এক ফাঁকে এই কাজটা করে ফেলবেন। ওকে, আর যারা যারা আমাদের গ্রুপে কাজের প্রুফগুলো দিবেন এবং আপনার QORNEX অ্যাকাউন্টের ছবি তুলে পাঠাবেন এবং আপনি যে ভিডিওটা আপনাকে তৈরি করতে বলছি যে 5টা গ্রুপে এই লেখাটা আপনার পোস্ট করতে হবে এবং আপনার ফেসবুকে পোস্ট করতে হবে, যেভাবে আমি আমার ফেসবুকে দেখেন পোস্ট করেছি এই লেখাটা, যে পুরা লেখাটার সাথে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও রয়েছে। এরকমভাবে আপনি যখন আপনার ফেসবুক আইডি থেকে এটা পোস্ট করবেন এবং এইটার একটা শর্ট ভিডিও আপনি যখন আমাদের এই গ্রুপে সেন্ড করবেন, তখনই কিন্তু ধরে নিব যে আপনি আমাদের একজন পার্টিসিপেন্ট হয়ে গেছেন। ওকে, আর তখনই আপনার টেলিগ্রামের ইউজার নেমটা আমরা নিয়ে নিব। সো এভাবে দেখা যায় যদি 50 জন বা 100 জন বা যে কোনো অ্যামাউন্ট হোক, যদি 20 জনও আমাদের পার্টিসিপেন্ট হয়, সো ওই 20 জনের টেলিগ্রাম ইউজার নেম নিয়ে আমরা একটা র্যান্ডমলি অনলাইন লটারি করব। সো ওই লটারিতে যেই 10 জনের টেলিগ্রাম ইউজার নেম উঠবে। সো আমরা সরাসরি তাদেরকে মেসেজ করব। ওকে, সো আমরা সরাসরি তাদের সাথে মেসেজ করে তাদের সাথে ওখানে কথা বলে তার ট্রাস্ট ওয়ালেটে আমরা FRGX টোকেনগুলো পাঠিয়ে দিব। সো আশা করি বুঝতে পারছেন। সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের টিমে যত মেম্বার রয়েছেন সো তাদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা যেন সবাই আমাদের এই 500 FRGX টোকেনের যে একটা গিভওয়ে চলতেছে এই গিভওয়েটাতে যেন সবাই অংশগ্রহণ করতে পারে। কারণ দেখেন, এটা করার জন্য কিন্তু আপনার সর্বোচ্চ 5 মিনিট সময় ওয়েস্ট হবে, কিন্তু আপনি এখান থেকে যদি লটারিতে জিতে যান তাহলে 50টা FRGX token একদম ফ্রিতে পাবেন। আর এই টেলিগ্রাম ফেসবুক সবাই চালায়, তো আমি মনে করি সবাই কিন্তু এখানে পার্টিসিপেন্ট করতে পারবে যারা আমাদের C7 কমিউনিটিতে কাজ করে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে 22 ঘন্টা 12 মিনিট পরে আমাদের এই C7 community চ্যানেলে, যেখানে আমরা লটারিটাকে ড্র করব, 500 FRGX token আপনাদেরকে দিয়ে দিব। সবাই ভালো থাকেন, দেখা হবে, আল্লাহ হাফেজ। ওকে ওকে।